বড় প্রমাণ সে। জয় জয় নরোত্তম গোসাই পিতা প্রেমানন্দ একবার হরি হরি বলো, সাধু গুরু প্রেমানন্দ একবার হরি হরি বলো, হরি বল। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ, জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ, আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তি প্রমাণ, কোনো কিছু দরকার নেই, তুমি আছো বাবা। বিভাগ যুক্তি হরিবল। তুমি যখন দাঁড়াও এসে ও দয়াল আমার মনে দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। তুমি যখন দাঁড়াও এসে আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। ওই আমার অন্তর বাহির দুধারে, অন্তর বাহির দুধারে দেখি শুধু তোমাকে, তুমি আছো। বাবা তুমি দাও না ধরা যাও না দূরে, ও দয়াল আমাকে রেখে লুকাইয়ে লুকাইয়ে হাসো আড়ালে থেকে, আড়ালে থেকে। তুমি দাও না ধরা যাও না দূরে আমাকে রেখে, লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে। আমি তোমার লীলা খেলা দেখে তোমার লীলা খেলা দেখে আমি তোমার লীলা খেলা দেখে মন প্রাণের স্বাদ মিটে। তুমি আছো দয়াল আমার। আহা, আমি ঘুরিতে চাহি নাই অসার, ও দয়ালে সংসারের পিছু, তোমার চরণ তলে মাথা রাখিও নিচু। আমি ঘুরিতে চাহি নাই অসার, ও দয়ালে সংসারের পিছু, তোমার চরণ তলে মাথা রাখিব নিচু। হইয়াছে আমার বলতে যাহা কিছু, আমার বলতে যাহা কিছু, সব তোমারে সঁপে দে। আহা, আমি কত লোকে কত লোকের ভালোবাসা ও দয়াল আমি পেলাম জীবনে, জীবন তো জোড়াই না দয়া তোমা বিহনে।
ও তোমা বিহনে।
জগতে যারা মনের মানুষ হয় বাবা, সে যদি জীবন থেকে একবার হারিয়ে যায়, মনে হয় যেন তার সেই শূন্য জায়গা কেউ আর পূরণ করতে পারে না। কারণ আমরা গোবিন্দকে জননী জঠরে যখন অন্ধকার কারাগারে ছিলাম, গোবিন্দকে কথা দিয়েছিলাম, হে গোবিন্দ তুমি আমাকে মর্তধামে পাঠাও, আমি মর্তধামে গিয়ে তোমার নাম গুণগান করিব। কিন্তু যখন আমি মর্তধামে বেরিয়ে এলাম, ভূমিষ্ঠ হলাম, আমার মা কি করলো? আমাকে স্তন দুগ্ধ খাওয়ালো।
আমি ওই স্তনদুগ্ধ যখন খেলাম, মায়ার কারাগারে মায়ার সংসারে বন্দী হয়ে গেলাম। আমি যে গোবিন্দকে কথা দিয়েছিলাম যে আমাকে এই অন্ধকার কারাগার থেকে মুক্ত করো, আমি মর্তধামে গিয়ে তোমার নাম গুণগান করিব। আমি যখন এসলাম, এসে দেখলাম এই মায়ার সংসারে সকলেই বন্দী হইয়াছে। তাই সেই মায়ার সংসারে পড়ে আমি যাকে কথা দিয়েছিলাম তোমার নাম করব, সেই নাম আর হলো না। একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে কি বলে বাবা? ওয়াদা ওয়াদা, মানে গোবিন্দর কাছে ওয়াদাবদ্ধ হইয়া আসে যে আমি মর্তধামে তোমার এই মহিমার কথা প্রকাশ করব, তোমার নাম প্রচার করব, কিন্তু আর হলো না আমার দ্বারা। শেষে বলে ওয়া না ওয়া না, আর হবে না। কিন্তু আমি জগতে আসলাম কিসের জন্য? আমার সাধনা কি? একমাত্র গোবিন্দের সাধনায় তার নাম করতে জগতে এসে গেছিলাম। তা একটা পাগল বিজয় সরকারের গান আছে না, ও তুমি জানো না জানো না রে প্রিয়, ও তুমি মোর জীবনে সাধনা। তাই তো বাবা, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার এমন জানো না, ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আমি তো তোমার সাধনায় জগতে এসেছিলাম, কিন্তু সব ভুলে গেলাম। গোবিন্দের, আমার প্রাণ গোবিন্দ কৃষ্ণের একনিষ্ঠ একজন ঘনিষ্ঠ কে ছিলেন বাবা? মহাবীর অর্জুন, তাই তো বাবা? তা যখন মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে গেল, আঠারো দিন ধরে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ হওয়ার শেষে অনেক মানুষ মারা ফেলল। যখন অনেক মানুষ মারা গেল, অর্জুন ভাবছে আমি তো অনেক মানুষকে মেরে ফেললাম, তাহলে তো জীবনে অনেক মহাপাপী হয়েছি, তাহলে এখন কি করা যায়? আমরা যদি কেউ পাপ করি কি বলি? গঙ্গার জলে গিয়ে পাপ ধুয়ে আসি। তা অর্জুন ভাবছে, গোবিন্দর কাছে গিয়ে বলছে, ও গোবিন্দ চলো, এই কুরুক্ষেত্রের যুদ্ধতে কত মানুষের প্রাণ নিলাম, মানুষ মারা নাকি মহাপাপ হয়, তাই আমার মনে আছে ভাবো আমি ওই গঙ্গার জলে গেলে আমি স্নিগ্ধ হয়ে শান্তি পাবো।
গোবিন্দ বলছে ঠিক আছে চলো, তোমার যখন মনের বাসনা না গেলে তো হয় না, কারণ আমি তোমার প্রাণ সখা। একদিকে কিন্তু বাবা অর্জুনের ভগ্নিপতি, অর্জুন আসছে ভগ্নিপতি কার? ভগবান শ্রীকৃষ্ণের। অর্জুনের স্ত্রীর নাম সুভদ্রা, সুভদ্রা আছে বসুদেবের মেয়ে, তাহলে বসুদেব আছে কৃষ্ণের পিতা, তাহলে সেক্ষেত্রে কৃষ্ণের বোন আছে, তাহলে ভগ্নিপতি। এবার অর্জুনের রথের সারথিও আমার কৃষ্ণ, তাই তো? তাই চিন্তা করছে, তাহলে সখা বলছে যাই, রথ নিয়ে চলে গেছে। যখন গঙ্গার তীরে, কি ব্যাপার বসে থাকো কেন, কোনো কিছু বাজে না কেন, রাগ রাগিনী বোঝো না? যখন গঙ্গার তীরে গেল, যাওয়ার পরে ভগবান শ্রীকৃষ্ণ ছলনা করছে যে অর্জুন তোমার বড় অহংকার হয়ে গেছে, তুমি বড় কিছু করে ফেলেছ। তাই অর্জুনকে বলছে, অর্জুন আমার একটু জল তেষ্টা পেয়েছে, আমি একটু অদূরে গিয়ে জল ক্ষুধা নিবারণ করে আসি, তুমি এক কাজ করে এই গঙ্গার তীরে বসে থাকো। এমন সময় দেখতে পায় চার বিহারি পালকি করে একটা মরা মানুষ নিয়ে আসে রে ভাই। তা ওই অর্জুন ভাবছে যে দেখি কি করে মরাটাকে। গঙ্গার তীরে এসেছে, যখন আসছে এইবার দেখে ওই যে চারজন মরা নিয়ে আসছে, ওর দুইজন বলছে ভাই আমরা একটু আগুন নিয়ে আসি, তোরা দুইজন বসে থাক। তো ওই দুইজন আগুন নিয়ে আসতে গেছে, একজন কয় দাঁড়া আমি একটু প্রস্রাব করে আসি, আর একজন বাকি আছে ওই মরার পাশে। বাবা দেখবেন একা থাকতে একটু ভয় লাগে, তা ওই একা ভাবছে যে আমার তো ভয় লাগছে, আমি একটু দূরে সরিয়ে যাই, ওর পিছন পিছন চলে যাই, এই মরার কাছে আমি একা বসে থাকতাম। এবার অর্জুন কিন্তু এই দৃশ্য দর্শন করছে। তা অর্জুন যখন দেখতে পায় সবাই চলে গেছে, এর মধ্যে দুটো শিয়াল আছে। তা প্রথমে এক শিয়াল আসছে ওই মরাটাকে খাবার জন্য, মরাটাকে শুকিয়ে টুকিয়ে চলে যাচ্ছে। এমন সময় আর এক শিয়াল আসছে, ভাই ভাই চল, অনেকদিন মানুষের মাংস খাই না, আজ মনে আছে ভাবো আজ মানুষের মাংস খেয়ে মনের স্বাদ মেটাবো।
তা ওই যে শিয়ালটা মাংস খাবে বলছে আমি খাবো না। বলছে কেন? বলছে আমি খেতে গিয়েছিলাম, কিন্তু আমি যখন ওর পায়ের কাছে গেলাম দেখতে পেলাম এই মানুষটা জীবনে কোনোদিন এই চরণ দিয়ে সাধু সেবা বৈষ্ণব সেবা দেয়, তাই এর মতো এই পাপীকে ভক্ষণ করে নিজেকে পাপী করতে চাই না। শিয়ালে বলছে, আর অর্জুন এই দৃশ্য লক্ষ্য করছে নদীর তীরে বসে। আর কি, তারপরে ভাবলাম চরণ তো গেল, তাহলে হয়তো বক্ষ মাঝে আছে, ওইখানে যাই, ওইখানে গিয়ে হয়তো খেয়ে আনন্দ পাবো। যখন যায় বক্ষ মাঝে দেখতে পাই এই বক্ষ দিয়ে কোনোদিন কোন সাধুগুরু বৈষ্ণবে আলিঙ্গন করেনি, কোন হরিভক্ত কৃষ্ণ ভক্তকে আলিঙ্গন করেনি, এ পাপের দেহ, এমন দেহ নিয়ে কেন আমি খাবো? ভাবলাম হয়তো তার অধরে কৃষ্ণ কথা হরি কথা হয়েছে, তাকে গিয়ে হয়তো ভক্ষণ করে আনন্দ পাবো। তা মুখের কাছে গিয়ে বুঝতে পেলাম এই অধরে এই মুখে কোনোদিন একটা হরি কথা কৃষ্ণ কথা বলেনি, তাই এমন পাপীকে আমি কেন খাবো? ওই কথা চিন্তা করে এই খানি খাই নাই আমি কোনো প্রকারে। আর ওই আর এক শিয়াল বলে, এই তুই তো এর পাপী ভাবছিস, এর থেকে বড় মহাপাপী বসে আছে ওই দেখ গঙ্গার তীরে, অর্জুন, মহাবীর অর্জুন। অর্জুন ভাবে বলে তুই শিয়াল আমারে পাপী কয়? ও কাছে চলে আইছে, আসে কয় আচ্ছা তোমরা আমারে পাপী বললে কেন? জানো আমি কে? আমি মহাবীর অর্জুন। কুরুক্ষেত্রের যুদ্ধে আমার দ্বারা কত মানুষ নিহত হয়েছে। তা বলছে অর্জুন বুঝলাম, তুমি কেন এসেছো এখানে? বলছে আমি গঙ্গায় স্নান করতে এসেছি। বলছে বুঝলাম তুমি পাপী নয়, তুমি পাপী নয় আমি তখনই বুঝবো, তার আগে আমার দুটো প্রশ্নের জবাব দিতে হবে তোমাকে। বলছে কি প্রশ্ন? বাবা মন দিয়ে শ্রবণ করবেন সবাই। বলছে এক প্রশ্ন যে তুমি এখানে কেন এসেছো, আর দ্বিতীয় প্রশ্ন এই গঙ্গার তীরে গঙ্গায় কেন তুমি স্নান করবে? অর্জুন বলছে কেন? শুনেছি নাকি মানুষ মারলে মহাপাপ হয়, তাই কুরুক্ষেত্রের যুদ্ধে কত মানুষকে আমি অকাতরে মেরেছি, বিনা দোষে হয়তো হত্যা করেছি, তাই পাপ করেছি, তাই মনে আছে ভাবো যে এই গঙ্গার তীরে গিয়ে সকল পাপ বিসর্জন দিয়ে আসবো।
তারপরে বলছে বুঝলাম, তাহলে গঙ্গায় পাপ দূর হয়। আমার আর একটা প্রশ্ন জবাব দাও যে এই গঙ্গা উৎপত্তি কোথায়? এই যে গঙ্গাটাই তুমি পাপ নিবারণ করবা, তোমার দেহের থেকে তুমি পাপ ধুইয়ে যাওয়া, তাই এই গঙ্গাটা কোথা থেকে সৃষ্টি হয়েছে? অর্জুন তখন বলতে পারছে না, বলছে কেন? গোবিন্দের চরণ থেকে। তা বলছে তাহলে গোবিন্দ কার সাথে থাকে? বলছে আমার রথের সারথি গোবিন্দ। তাহলে বলছে তাহলে তোমার সারথি যদি তোমার গোবিন্দ হয়, কথা আবার মিথ্যা নয়, তাহলে যে গোবিন্দের চরণ থেকে গঙ্গার সৃষ্টি, তাই সেই গোবিন্দ যার যার কাছে থাকে, সেই গোবিন্দকে রেখে যে গঙ্গায় এসে পাপ নিবারণ করবার করে, তার তো মহাপাপী এক জগতে কেউ থাকে?
হরিবল হরিবল।
কারণ এই বিশ্ব জগৎ তো এই গোবিন্দের চরণ থেকে সৃষ্টি হয়েছে, তাই তো তাকে পাবার পরে আর কখনো তার কিছু থাকে নাকি? তাই তার চরণ ছাড়া হয়ে এসে গঙ্গায় স্নান করতে আসে, তার মতো মহাপাপী জগতে হয়? তখন অর্জুনের জ্ঞান হলো। দেখেছেন বাবা? তাহলে আমাদেরও উদ্দেশ্য সেটাই। আমরা আজকে সবাই ওইরকম অর্জুনের মতো অজ্ঞানী হইয়াছে যে আমরা জগতে কি করতে আসলাম, এসে দেখি বাবা দুদিনের দুনিয়ায় যার যার অভিনয় করার সময় হয় আমরা আসি, এই অভিনয়ের পালা শেষ হয়ে যায়, যার যার মতো আবার নিজের দেশে ফিরে চলে যেতে হয়। তাই এই দুনিয়ায় এসে কত লোকের ভালোবাসা পায়, কিন্তু যারা সত্যিকারের প্রেমিক, প্রেমের বাজারের মানুষ হয়, ভাবুক মানুষ হয়, তাদের ওই প্রাণ গোবিন্দর ভালোবাসা ছাড়া কখনো এই প্রাণের জ্বালা জোড়ায় না। আজকে আপনার এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেতে আজকে এখানে উপস্থিত হয়েছে, কারণ এই চরণ ধুলি তো সর্বতীর্থের ফল। এমনও দেখা গেছে এই বৈষ্ণবী আসরে মানুষের জীবনের শ্রেষ্ঠ যদি ক্যান্সার ব্যাধিও থাকে, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে ক্যান্সার ব্যাধি চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেছে। তাই আপনাদের মতো হরিভক্ত কৃষ্ণ ভক্তের সাধু সঙ্গ পেতে আমরাও এসেছি। তাহলে আমরা জগতে এসেছি যার জন্য, তার কথাই তো ভুলে গেলাম। যে পুজো দেয়, দেখেন বাবা ঈশ্বর কত মহান, যে জগতে পুজো দেয় তারও ঈশ্বর অক্সিজেন দেয়, যে পুজো না দেয় তারও বাতাসে অক্সিজেন দিয়ে দেয়। কেন? যেন সে বেঁচে থাকে। তাহলে জগতে এর মতো ভালোবাসার জগতে কোথায় পাবা? তাই আমার পাগল বিজয় গাইলেন, আমি কত লোকের ভালোবাসা ও দয়াল পেলাম জীবনে, জীবন তো জুড়াই না দয়াল তোমা বিহনে, তোমা বিহনে। কত লোকের ভালোবাসা আমি পেলাম জীবনে, জীবন তো জুড়াই না দয়াল তোমা বিহনে। ও তোমার নাম লয়ে বসি বিজনে, নাম লয়ে বসিবি জনে, তোমার নাম লয়ে বসিবি জনে, পাগল বিজয়ের বাসনায় তুমি আছো। জয় জয় সাধু গুরু প্রেমানন্দ হরি হরি বলো, জয় জয় নরোত্তম গোসাই প্রেমানন্দ হরি হরি বলো, হরি বলো। তুমি আছো দয়াল। জয় জয় জগৎ বন্ধু, তুমি তো দীন জনার বন্ধু, মোর পার করিতে কাব্য সিন্ধু, ধরো হালটি নিজের।